ও আমার পর্দানের মা, আল্লাহরে ভয় করো মা। এ মা, এই রূপ ধরা যৌবন জং ধরা যাবে মা। মা গো, আল্লাহর নবীর সাহাবী হযরতে মাজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবী, মদিনার ভিতরে মাজ ইবনে মালিক আরেক আনসারী সাহাবীর একটা দাসী ছিল, দাসী। এই দাসীটা ছিল একবারে টুকটুকে সাদা। সুবহানাল্লাহ, যেরকম সবাই। নবীর সাহাবীর ঘটনা শোনাই বাবা, আজে বাজে কিচ্ছা কাহিনী না, নবীর সাহাবীর ঘটনা শুনি। মাজ ইবনে মালিক জান্নাতি সাহাবী, হিজরত করার পর এই মাজ ইবনে মালিক এক আনসারী সাহাবীর সুন্দরী রমণী, সুন্দরী একটা দাসী, এই দাসীটা ছিল এত সুন্দর, মাজ ইবনে মালিক দেখাই পছন্দ হয়ে গেছে। এক দেখাতেই কাজ হয়ে গেছে, পছন্দ ভালো লাগছে। এই তার সাথে কিছু দিন তার সম্পর্ক হয়, কথাবার্তা হয়, দেখাশোনা হয়। এক পর্যায়ে এই দেখাশোনার কথাবার্তা প্রেমে গড়ায়। কিসে গড়াইছে? প্রেমে গড়াইছে। এ যুবক ভাই ও বুড়া বাবা, আপনারা জানেন যখন কোনো নারী আর পুরুষ একসাথে থাকে, আল্লাহর নবী কয় ওখানে শুধু দুইজন নারী আর পুরুষ থাকে না, ওখানে তৃতীয় আরেকজন থাকে, তার নাম মিস্টার শয়তান। ঠিক না ব্যাটিক জোরে কন? এই শয়তানে সেখানে ক্লিপ লাগায়, সেখানে তৃতীয় একজন শয়তান থাকে। অথচ মেয়েটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এলাকার আরেক পোলায়ও বিশ্ববিদ্যালয়ে পড়ে। কয় তোমার বোনটারে একটু যাওয়ার সময় নিয়ে যাইও। আহা, তুমি বাবা কত বড় ফেরেশতা, দিছো আরেক ফেরেশতার হাতে তুইলা, তাহলে জান্নাতে তুমি যাইবা না যাইবো কি আরেকজন নাকি? কয় হুজুরে কইথ আনছে, খালি আমাকে বিরুদ্ধে ওয়াজ করে। এ বাজার বেজার হয়েন না। ওই মাজ ইবনে মালিক দাসী দেখা ক্রাশ খায়া গেছে, ইস এত সুন্দর দাসী, প্রেমে পড়ে গেছে, মাঝে মাঝে কথা কয়। আর এই সম্পর্ক এক সময় অবৈধ পথে নিয়ে গেছে, দুইজনে মেলামেশা করে ফেলাইছে, যে নাই জড়ায় গেছে হজরতে মাস। অথচ সে নবীর সাহাবী। এই মাস তো গুনাহ করার পরে ভিতরে আল্লাহর ভয় এসে গেছে, আল্লাহ মালিক রে আমি কি করলাম, বড় অপরাধ করে ফেলেছি। মাস এবার তো আর হুঁশ নাই, কলিজায় পানি নাই, বেহুশ হয়ে গেছে, আল্লাহ আমি করলামটা রে কি। মাছ দৌড়ায়া রহমতে আলম নবীর সামনে গিয়া দাঁড়াইছে।
দাঁড়ায়া নবীজির সামনে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী জানাইতু, নবীজি আমি তো জেনা করে ফেলেছি। এই দেশের মানুষ গুনাহ কইরা গোপন করে, অন্যায় কইরা, চুরি কইরা, ডাকাতি কইরা, খুন খারাপি কইরা তারপরে গোপন করে। আর সাহাবীরা আল্লাহর ভয় নিয়া গুনাহ থেকে বাঁচার রাস্তা খোঁজে। কথা ঠিক কিনা জোরে কন? এটাই তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য। হুজুর আমি জিনা করছি। নবীজি এমন বসা ছিল, এই ডান দিকে ঘুরে গেছে। তো ওই সাহাবী দৌড়ায় আইসা ডাইন পাশে দাঁড়াইছে। কয়, ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, নবীজি আমি জিনা করেছি। নবীজি আবার ঘুইরা সোজাও না এদিকেও না, বাম দিকে ফিরে গেছে। কয় দেহি ও সইরা যায় কিনা। ও ঘুরে এসে আবার এদিকে কয়, ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, আমি তো জিনা করে ফেলছি। নবীজি কয় তওবা করে নাও, যাও তওবা করে নাও। ওই সাহাবী মনে মনে ভাবে, মনে হয় আল্লাহর রসুল বুঝেছেন জিনা দ্বারা হয়তো জবানের জিনা করছি বা চোখের জিনা করছি অথবা কানের জিনা করেছি অথবা হাতের জিনা করেছি। জবান দিয়া যদি বেগানা নারীর সাথে কথা কয় এটা জবানের জিনা, এই চোখ দিয়া যদি বেগানা নারী দেখে এটা চোখের জিনা। বলেন তো এই জিনা আমাদের সমাজের প্রতিটা মানুষ করে কি করে না? জিনাল আইনি আন নজরু, চোখের জিনা হলো চোখ দিয়া বেগানা নারীকে দেখা। যে দেখার সুযোগ করে দিল সেও জিনার গুনাহগার হলো, আর যে ইচ্ছা করে তার দিকে তাকায়া দেখলো সেও সমান জিনার গুনাহগার হয়ে গেল। নবীজি মনে করছে এই ধরনের কোন জিনা টিনা করছে, এই জন্য কয় যাও কবিরা গুনাহ করছো তওবা করে নাও, আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কিন্তু মাজ ইবনে মালিক তো যায় না। মাজ কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা ভেবেছেন তা না। স্বামী স্ত্রী যেই জেনা করে, স্বামী স্ত্রী যেইভাবে মেলামেশা করে, নবীজি আমি তো ওই জিনা করে ফেলেছি। নবীজি এবার সাহাবায়ে কেরামকে ডাক দেয়, কয়, এ সাহাবীরা দেখো তো এই লোকটা কি বলে, আগে দেখো তো পাগল হয়েছে কিনা, পরীক্ষা করো পাগল কিনা, ওর মাথা ঠিক আছে কিনা। সাহাবায়ে কেরাম পরীক্ষা করে দেখে ইয়া রাসূলুল্লাহ না, সে তো পাগল হয় নাই। কয় দেখো তাহলে মদ খাইছে কিনা, মাতাল হয়েছে কিনা। সাহাবায়ে কেরাম মুখের কাছে নাকটা নিয়া গেরান নিয়া দেখে না মদ খায় নাই, মাতালও হয় নাই। কারণ মানুষ মাতাল হয়ে গেলে মদ খাইলে আবল তাবল কয়, কথা ঠিক না ব্যাটিক জোরে কন। আল্লাহ নবী এমনি এমনি শাস্তি কায়েম করে নাই। কয় দেখো মদ খাইছে কিনা, কয় না মদও খায় নাই। কয় মাথা নষ্ট হয়েছে কিনা, কয় না পাগল হয় নাই। আল্লাহ নবী কয় তাইলে ঠিক আছে, তোমরা তাকে জিনার শাস্তি দিয়ে দাও, পাথর মেরে মেরে এই সাহাবীকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দাও।
সাহাবায়ে কেরাম, মাজ ইবনে মালিক আল্লাহর নবীর সাহাবী, দেখবেন মানুষ খুন কইরা মানুষ বছরের পর বছর দেশ ছেড়া বিদেশ গিয়া পালা, বর্ডার ক্রস করতে গিয়া ধরা খায়, এয়ারপোর্টে গিয়া ধরা খায়, না জানি আবার জানি জেলখানায় যায়। মানুষ খুন করে তারপরে আরেক দেশে গিয়া গোপন হয়, পালায়। কিন্তু নবীর সাহাবী গুনাহ করে ফেলেছে, পালায় না, নবীর কাছে ঘুরা ঘুরা খালি ধরা দেয়, নবী আমার পবিত্র বানায় দেন, কারণ এই গুনার শাস্তি যদি আমার আল্লাহ আখিরাতে দেয় আমি বাঁচার রাস্তা পাবো না, আপনি আমারে পবিত্র বানায় দেন। নবীজি অর্ডার করছেন তাড়াতাড়ি পাথর মাইরা তারে বিদায় করে দাও। সাহাবায়ে কেরাম পাথর মারা যখন বৃষ্টির মতো পাথর মারতে আরম্ভ করলেন, ওই সাহাবী উপর হয়ে পড়ে রইলেন, কিন্তু পাথর যখন বৃষ্টির মতো পড়া আরম্ভ করছে আর সইতে পারে না, উইঠা একটু হাঁটা আরম্ভ করছে সামনের দিকে। কেউ মরতে চায় না, স্বেচ্ছায় কেউ মরতে চায় না, কিন্তু আল্লাহর ভয় ঢুকে গেছে। আল্লাহর ভয় দেখেন মানুষকে কেমনে বাঁচায়া দেয়, সামনের দিকে যায়। সাহাবায়ে কেরাম আবার তাকে বেষ্টনী দিয়া ধইরা আবার তাকে পাথর মেরা জায়গার মধ্যে শেষ করে দেয়, মৃত্যুবরণ করে ওই মাআজ ইবনে মালিক। নবীজি কয় গোসল দাও, কাফন পরাও, আমি মোহাম্মদ নিজে তার জানাজা পড়ব। সুবহানাল্লাহ। নবীজি আমার নিজে জানাজা পড়লেন। দুইজন মানুষ তার কবরের পাশে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, এটা একটা জিনাকার, জিনা করছে। এই খবর এক সাহাবী গিয়া নবীজির কাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাআজ ইবনে মালিককে অমুকে জেনাকার কয়া গালি দিস. নবীজি কয়, ওই দুইটারে ধইরা নিয়ে আসো আমার দরবারে। আল্লাহর নবী ওই দুইটারে ডাক দিয়া, সামনে একটা মরা গাধা পড়া ছিল, ডাক দিয়া কয়, এই তোরা মরা গাধার গোস্ত খা। কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মরা গাধার গোস্ত কি কেউ খায় নাকি? কয়, তাহলে তোর ভাইয়ের গিবাত কেন করলি? তোরা তো জানোস না মাআজ ইবনে মালিক কেমন তওবা করেছে, তার দিলে কেমন আল্লাহর ভয়। সে কিন্তু বাঁচতে পারতো, পালাইতে পারতো, মৃত্যু থেকে পালায়ন করতে পারতো, পালায় নাই, নিজে নিজেই ধরা দিয়া দিছে। হুজুর আমারে পবিত্র বানায় দেন, অন্যায় করে ফেলেছে। আমার মাছ কেমন তওবা করেছে, আমার মাঝের তওবা যদি আমার গোটা উম্মতের মাঝে আমি ভাগ করে দেই, আমার গোটা উম্মতের জন্য হযরতে মাঝের তওবাটাই যথেষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে ওমর ঘরের দরজায় কান লাগায়া হঠাৎ শুনতে পায় ওই ঘরের ভিতরে একটা যুবতী নারী, একটা যুবতী মেয়ে। এই মেয়েটাকে তার মা, তার বৃদ্ধা মা ডাক দেয়া কয়, মেয়ে রে, ও মেয়ে, বেলা তো উঠে যাবে, একটু পর ভোর হয়ে যাবে, রাত থাকতে থাকতে একটা কাজ কর, আমাদের একটা গাভী আছে, এই গাভী দহন করে দুধ বাজারে বিক্রি করে তোর আর আমার সংসার চলে। তোর বাবা তো পয়সা নাই, তোর বাবা নাই, তুই একটা এতিম মেয়ে, আমাদের সংসারে দেখার মতো কোনো পুরুষ নাই, এই গাভীর দুধ বিক্রি করে তোর আর আমার সংসার চলে। নুন আনলে তেল কিনতে পারি না, তেল আনলে চাল কিনতে পারি না, চাল কিনলে ডাল কিনতে পারি না, চড়াই উতরাই পাড়ি দিয়া খেয়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে তোর আর আমার দিন চলে। ও মা, তুই একটা কাজ কর, রাতের অন্ধকারে দুনিয়ার কেউ দেখবে না, গাভীটা দহন করে দুধের মধ্যে একটু পানি মিলাইয়া দে। যদি একটু পানি মিলাইতে পারোস দুধের পরিমাণটা একটু বেড়ে যাবে, বাজারে বিক্রি করলে পয়সা একটু বেশি আসবে, কোন রকম স্বাচ্ছন্দ্যে আমাদের সংসারটা চলবে। এই নেচার, এই ক্যারেক্টার বলেন তো এই সমাজের মানুষের মধ্যেও আছে না নাই? দুধে পানি মিলায় না? কয় হুজুর দুধে পানি দেয় না, পানিতে দুধ দেয় আর কি। এরপরে কি করে জানেন? আল্লাহ তাআলা অসৎ টাকা অসৎ পথেই নেয়। আমার জানা এক ব্যক্তি, তার অনেকগুলো গাভীর ফার্মই ছিল আর কি, পানি দিয়া বালতির মধ্যে তারপর দুধ দহন করতো। আগে আগে পানি কতটুকু বালতিতে নিয়ে নিত আর কি। এরপরে এই বালতি নিয়ে বাজারে যাইতো, বাজারে গিয়া দুধ বিক্রি কইরা, আল্লাহ তাআলা হারাম টাকা দিয়া কখনো আরাম দেয় না। সে বাজারে গিয়ে প্রথমেই বিসমিল্লাহ বইলা আগে 12 প্যাকেট আকিজ বিড়ি, এরপরে এক ডজন ম্যাচ কিনতো। আছে না নাই? পবিত্র জিনিস বাজারে বিক্রি করে তারপরে বিড়ি ম্যাচ নিয়ে আসে বালতির মধ্যে। এমন দুধ বিক্রি করেনেওয়ালা সমাজে আছে না নাই? হালাল জিনিস বিক্রি করে হারাম আনছে ঘরে। ঠিক বললাম না বেঠিক বললাম? আর এই হারাম খাইছে পোলা পানে, বলেন এই পোলা পান ভালো হবে, মানুষ হবে না অমানুষ হবে? ওই দিন গ্রামের এক চাচা, আমি যাইতেছি বাড়িতে মাহফিল শেষ করে আম্মার সাথে দেখা করব, তো এক গ্রাম্য চাচা আমার ধরছে, কয় বাজান তোমার অনেকদিন পর দেখছি, তোমার ছোট ভাইটার লেগে একটু দোয়া করো। আমি কই, কাকা কি হয়েছে? আল্লাহ ওর অনেক বুদ্ধি দিচ্ছে। আমি কই মাশাআল্লাহ, তাই তো ভালোই, কেমন বুদ্ধি একটু বলেন? কয় বাজান ওই দিন আমি খেতে গেছি কাশি আর ঝাঁকা নিয়া, একটু পর দেখি আমার পোলায় এই বিড়ি প্যাকেটটা বাসায় রেখে গেছিলাম, এই বিড়ি নিয়ে আমার খেতে দিয়ে আসছে একবারে। পোলায় বুঝছে বাবারে কি দিয়ে আসা লাগবো, বিড়ি দিয়ে। আমি কই, কাকা কোন কি আপনি, আপনার পোলার মাথায় এখনই ঢুকছে যে বাবারে বিড়ি দিয়ে আসান লাগবো, তো আপনি কয় প্যাকেট খান? কয় বেশি না, ডেলি এক প্যাকেট লাগে। তো আমি কই এই পোলা তো বড় হইলেও তো 3 প্যাকেট খাইব, কারণ যেই পোলায় বাপরে বিড়ি আগায়া দেয়। খবরদার মুসলমানে যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, হারাম খাইস না, হারামের মধ্যে আরাম নাই, এই জবানটা নষ্ট করিস না। এই জন্য নবী আমার ডাক দিয়া কয়, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন প্রকারের মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছে। এক প্রকারের মানুষ হলো মধুমিনুল খমার, যারা মদ পান করে। এই মদ তো শুরুতেই খায় না, আগে বিড়ি সিগারেট খাইতে খাইতে তারপরে মদ মাদকে ধরে। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের এই জবানগুলোকে তুমি হেফাজত করো, জোরে কন আমিন।
এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, বেজার হইও না। হযরত ওমর কানে শুনতে পায়, বুড়িমা ডাক দেয়া কয়, মেয়ে রে, রাতের বেলায় অন্ধকার আছে, তাড়াতাড়ি দুধ দহন কর, পানি মিলাইয়া দে, বাজারে দিন সকালবেলা নিয়ে বিক্রি করে দিবি। মেয়েটা ডাক দেয়া কয়, মা, ও মা, ওমরের আইন হলো দুধের মধ্যে পানি মিলানো যাবে না। মা, ওমর আইন করছে দুধের সাথে কি মিলানো যাবে না? পানি মিলানো যাবে না। কথাগুলো শুনতেছে কে? কোথায় দাঁড়ানো? ঘরের বেড়ার পাশে কান লাগায় দাঁড়ানো। মা, আমিরুল মুমিনের আইন, ইসলামী শরীয়তের আইন, মা গো, দুধের সাথে পানি মিলানো যাবে না। মা, মা ডাক দেয়া কয়, মেয়ে রে, রাতের বেলায় তো ওমর দেখবে না, ওমর তো আর এখানে আসবে না, এই জন্যই তো তোরে রাতের বেলায় দুধের সাথে পানি মিলাইতে বললাম। মেয়েটা চিৎকার মারা ডাক দেয়া কয়, মা, মা গো, যদি ওমর দেখবে না, আমিরুল মুমিনিন দেখবে না, কিন্তু ওমরের যে একজন আল্লাহ, তোমার যে একজন আল্লাহ আছে, আমার যে একজন আল্লাহ আছে, বলো মা, আমার আল্লাহ দেখবে কি দেখবে না? আরো জোরে কন, আমার আল্লাহ দেখে কি দেখে না? যেটা পৃথিবীর কেউ দেখে না সেটা দেখেন কে? আরো জোরে বলতে হবে, সেটা দেখেন কে? ফাঁকি দেওয়ার কোনো জায়গা নাই। মা, না খায়া থাকবো, তারপরে গুনাহ করব না। মা, ওমরের দিলের মধ্যে মেয়েটার মহব্বত ঢুকে গেছে। সুবহানাল্লাহ কোন সবাই, যে এই গরিব মানুষটা, অসহায় মেয়েটা, কি পরিমাণ ভয় ঢুকছে তার দিলের মধ্যে। এই রকমের ভয়ওয়ালা একটা মেয়ে কলেজে গেলে পাবি না, ভার্সিটিতে গেলে পাবি না, পার্কে গেলে পাবি না, এ বাবা বিশ্ববিদ্যালয়ে গেলে পাওয়া যায় না। এই রকমের খোদা ভীরু একটা নারী পাওয়া যায় এই জামিয়া মাদানিয়া কেরাতুল কোরআন মহিলা মাদ্রাসায় গেলে, কথা ঠিক কিনা? আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক সেরে করো দিনের পর্দা। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দাও, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। বলেন তো তাহলে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা হয়েছে, আপনারা খুশি না বেজার? এই মাদ্রাসার দ্বারা এলাকার নারীরা দিন পাবে, এখানে ফাতেমার মতো নারী পয়দা হবে, মা খাদিজার মতো মা পয়দা হবে, এখানে আয়েশার মতো মা পয়দা হবে, ফাতেমার মতো মেয়ে পয়দা হবে। আল্লাহ তাআলা সমাজকে দামি বানায়া দিবে, কথা ঠিক কিনা?
ওমর রাজ দরবারে চলে আসছে। সকালবেলা উজিরে পাঠাই দিছে, যা ওই বস্তির ভিতরে অমুক বাসার ওই মা আর মেয়ে দুইজন আমার দরবারে হাজির করবি। সুবহানাল্লাহ। সকালবেলা হাজির করছে। মহিলা ভিতরে ভিতরে ভয়, কারণ যে অন্যায় করে তার ভিতরে ভয় আছে না নাই? ডাক দেয়া কয়, খলিফাতুল মুসলিমিন, কেন আপনি আমার ডাকাইলেন আমিরুল মুমিনিন? আমি কি অপরাধ করেছি, কি অন্যায় আমার? ওমর ডাক দিয়া বলে, কোনো অন্যায় না। রাতের বেলায় মেয়েকে কি বলছো? তোমার মেয়েটা কি জবাব দিয়েছে? কথা শোনার সাথে সাথে মহিলাটা হাউমাউ করে কান্দার ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আমারে ফাঁসিতে ঝুলাবেন না, আমারে মাইরেন না, আমার স্বামী নাই, দুনিয়াতে আমার দেখার মতো কেউ নাই। আমিরুল মুমিনিন, আমি মহিলা মানুষ, আমি অর্ধাহারে অনাহারে দিন কাটাই, আমার ঘরের মধ্যে আমার এই মেয়েটা ছাড়া আর কেউ নাই। একটা গাভী দুধ দহন করে বাজারে দুধ বিক্রি করি, এ দিয়ে আমার সংসার চলে। আমিরুল মুমিনিন, আপনি আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। হযরত ওমর ডাক দেয়া কয়, ও বোন রে, আমি তো তোমার শাস্তি দেওয়ার জন্য ডাকি নাই, তোমার ডাকছি একটা পুরস্কার দেওয়ার জন্য। তুমি পেটটারে কেমনে এত পবিত্র বানাইলা, যেই পেট থেকে আল্লাহ তাআলা এই রকমের একটা নেককার কন্যা পয়দা করেছে, একটা নেককার মেয়ে পয়দা করেছে। আমি তোমার জন্য পুরস্কার রেখেছি, তুমি এখন থেকে আমার বোন না, তুমি আমার বিয়াইন। তোমার মেয়েকে আমার ছেলের জন্য আমি পছন্দ করেছি, আমার ছেলের জন্য তোমার মেয়েটাকে পুত্রবধূ হিসাবে আমি কবুল করলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার।